নমস্কার, হিন্দু রাষ্ট্রে আপনাদের স্বাগত। ভারতবর্ষে যারা বাস করে সবাই হিন্দু। হিন্দুত্বই ভারতের স্বাভিমান, ভারতের গর্ব। হিন্দুরাই ভারতকে বিশ্বগুরুর পর্যায়ে নিয়ে গেছে। আর হিন্দুদের নাকি ভারতবর্ষে কোনো সম্পত্তি নেই, সব সম্পত্তি নাকি ওয়াকফ বোর্ডের। হিন্দুদের কোনোই সম্পত্তি নেই ভারতবর্ষে, এমনকি কলকাতা হাইকোর্ট পর্যন্ত নাকি ওয়াকফ বোর্ডের, মুসলিমদের সম্পত্তি। এটা একটা হাস্যকর বিষয় নয় কি? এমনকি লালকেল্লাও নাকি মুসলিমদের সম্পত্তি, ওয়াকফ বোর্ডের সম্পত্তি। দেখুন এই ইমাম কি বলছেন।
আমাদের মমতা ব্যানার্জি সরকার, আমি ওনার রাজ্যে বসবাস করি, উনি একটা বিল পাস করেছিলেন ইমাম সাহেবদের আড়াই হাজার টাকা করে ভাতা, শুনেছেন না? অনেক জায়গায় মসজিদ ইমামরা পাচ্ছে। যখনই ভাতা উল্লেখ করেছে তখনই কলকাতা হাইকোর্টে মামলা করে দেওয়া হলো। বিজেপি করেছে, ওই করেছে, তাই করেছে, সব দল মামলা করে দিল। বলছে কেন মুসলমান ইমাম সাহেবরা শুধু পাবে, হিন্দু কেন পাবে না? তা তোমার বাপের টাকা আছে তুমি পাবে? হ্যাঁ, তোমার বাপের কিছু আছে সারা ভারতবর্ষে? তা তোমরা পাবে? সারা ভারতবর্ষ তো মুসলমানদের, তোমার আছে কি? তুমি ভাতা যে দাবি করছো, আছে কি তোমার? আমি সেদিন থেকে বইটাই পড়া স্টাডি করলাম, আপনাদের দুয়াতে প্রচুর পড়াশুনো করি, স্টাডি করি। জানি না আল্লাহ কতটা জ্ঞান বুদ্ধি আরো আগামী দিনে দেবে, এটা আমার জানা নেই। প্রচুর পড়াশুনো করি। তা পড়াশুনো করার ফাঁকে আমি যা বুঝতে পারলাম, অবাক হয়ে গেলাম যে মমতা ব্যানার্জি ইমাম সাহেবদের ভাতা চালু করলো আর কেস করে দিল কোর্টে। আমি মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি কথা বলেছিলেন, তোর ডাক শুনে যদি কেউ না আসে একলা চলো রে। উনি ওয়াকফ বোর্ড থেকে টাকা দিয়েছেন, আজও দিচ্ছেন। তা তখন মনে মনে ভাবতাম, আরে ওয়াকফ বোর্ড বলতে কি, এর কি কি আছে? আল্লাহু আকবার। তারপরে ইতিহাস পেয়ে গেলাম, এ তো মারাত্মক, ডাল মে কুছ কালা হ্যায়। সারা ভারতবর্ষের টাকে বলি আমাদের কি আছে? কুতুব মিনার আমাদের, দিল্লি জামে মসজিদ আমাদের, তাজমহল কাদের? আমাদের, হাজার দুয়ারি কাদের? আমাদের, ওই আপনার হুগলি নদীর পাড়ে আছে ইমামবাড়া কাদের? আমাদের, লালকেল্লা কাদের? আমাদের। সারা ভারতবর্ষের যত ঐতিহ্যবাহী জিনিস আছে সবই তো মুসলমানদের। তোমার বাপের কি আছে একবার দেখাও, একটা কথা তুমি বলে দেখাও যে আমাদের এইটা আছে, একটাও কিছু নেই। কিসের তুমি দাবি করছো আড়াই হাজার টাকা করে? সেদিন থেকে আমি পড়াশোনা করে দেখতে পেলাম যে গোটা কলকাতাটাই তো দেখতে পাচ্ছে মুসলমানদের। আল্লাহু আকবার। আপনি অবাক হয়ে যাবেন, আবু রিদা একটা বই লিখেছেন, বর্তমান ওয়াকফ সম্পত্তি। এই বইয়ের ভিতরে তিনি তথ্যগুলো দিয়েছেন যে যে কলকাতা হাইকোর্টে বসে ইমাম সাহেবদের ভাতা বাতিল করে দেওয়া হলো, ওই কলকাতা হাইকোর্ট মুসলমানদের জমির উপর অবস্থিত।
যে কলকাতা টিপু সুলতান মসজিদ মুসলমানদের জায়গাতে অবস্থিত, ওর চতুর্দিকে যত জায়গা আছে সব মুসলমানদের জায়গা অবস্থিত। শুধু এই নয়, দিদি বর্তমানে যেখানে থাকছেন নবান্ন, দ্বিতীয় হুগলি সেতুর পাশে, ইতিহাস বলছে, মোবাইল এখনই সার্চ করুন, ওই জায়গাটা ওয়াকফ বোর্ডের উপর অবস্থিত। আপনাকে আবার বলছি, শুনে রেখে দেন, ইডেন গার্ডেন মুসলমানদের সম্পত্তিতে অবস্থিত, মোহনবাগান ইস্ট বেঙ্গল ক্লাব মুসলমানদের জায়গার উপর অবস্থিত, আলিপুর আবহাওয়া দপ্তর মুসলমানদের জায়গার উপর অবস্থিত, কলকাতা নেতাজি সুভাষচন্দ্র যে বিমানবন্দর রয়েছে, মনে মনে ভাবতাম দাদা দিদি এসে খুব প্লেনে করে নামছে, তোমার বাপের জায়গায় নামনি, মুসলমানদের বুকের উপরে নামছো তুমি কলকাতা এসে। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই, এখনো পর্যন্ত যদি কেউ এয়ারপোর্টে যান, এয়ারপোর্ট আড়াই নম্বর থেকে গাড়িতে উঠবেন, আপনি বলবেন যে আমি বারাসাতের দিকে যাব, অসর যশোর রোডে ডান দিকে দেখতে দেখতে যাবেন, ভিতরের কাঁটা তার দিয়ে একটা মসজিদ করা আছে ছোট্ট করে, মসজিদ ভাঙা যায়নি। তার মানে বোঝা গেল ওখানে নিশ্চয়ই কোনো জনবসতি মুসলমান গ্রাম ছিল, প্রমাণ করে ছিল কোন মুসলমান গ্রাম, ওটাকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে, ভিন্ন ব্যাপার। ওই মসজিদে শুধু রমজান মাসে নামাজ নামাজ পড়ার জন্য পারমিশন আছে, আর কোনো পারমিশন দেওয়া হয় না। মুসলমানদের জমির উপরে অবস্থিত, তার নাম দমদম এয়ারপোর্ট। আপনি আরো কত নেবেন? সিনেমা তৈরি হয় কলকাতা, তার নাম টালিগঞ্জ। আসলে ফুল ফর্ম হচ্ছে, তার শর্ট ফর্ম হচ্ছে টি আলীগঞ্জ, যার ফুল ফর্ম হচ্ছে তাহের আলীগঞ্জ। সাড়ে পাঁচশো একর জমি মুসলমানদের বাপের সম্পত্তি, সেটাকে জোর করে দখল করে সেখানে সিনেমা তৈরি করা হচ্ছে। হতভাগা, তুমি আমাদেরকে দেশ থেকে চলে যেতে বলছো, সারা কলকাতা তো আমাদের, সারা কলকাতাটাই তো আমাদের, তোমার আছে কি? তুমি যে এয়ারপোর্টে নামো ওটাও আমাদের বাপেদের জায়গা, আর আমাদেরকে দেশ ছেড়ে চলে যেতে হবে। আশ্চর্য ব্যাপার।